हमारा कुरान है कायनात की सबसे अजीम किताब, सबसे अजीम किताब।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত আব্দুল আজিজ ভাই মালয়েশিয়া থেকে একটি প্রশ্ন করেছেন। প্রশ্ন করেছেন যে লটারি সম্পর্কে। তিনি এটাও বললেন যে এখানে অনেক মুসলিম আছে ভাইরা যারা বিভিন্ন রকম জুয়া বা লটারির সাথে সম্পৃক্ত আছে, তো ইসলামে এ বিষয়ে কি বলে? তারা সালাত আদায় করে, তারপর তারা জুয়া খেলে। সম্মানিত দিনী ভাই, খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা মাইদায় নব্বই নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয় মদ এবং জুয়া, ওয়াল আনসাবু ওয়াল আজলামু, এবং মূর্তি পূজা এবং ভাগ্য নির্ধারক, রিজসুম মিন আমালিশ শাইতান, অর্থাৎ এগুলো সব হচ্ছে শয়তানের ধোঁকা, এগুলো শয়তানের ধোঁকা। ফাস্তানিবু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো যাতে করে তোমরা কল্যাণমুখী হও, যাতে করে তোমরা জান্নাতমুখী হও। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, মদ এবং জুয়া। খামরু মানে হচ্ছে মদ আর মাইসুরু মানে হচ্ছে জুয়া, জুয়া খেলা, এটাকে হারাম করা হয়েছে। তাহলে ইসলামে উৎস দুটি উৎস, একটা হচ্ছে পবিত্র কোরআন, তৃতীয় হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। প্রথমে উৎস বলছে যে মদ এটা হারাম এবং জুয়া খেলাও হারাম। তাহলে কেউ যদি জুয়া খেলে সে হতে পারে নামে মুসলিম, তার আব্দুল জব্বার, তার যে কোনো নাম হতে পারে, কিন্তু নাম থাকলে মুসলিম হওয়া যায় না যতক্ষণ না পর্যন্ত সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসছে, আল্লাহর বিধিবিধানকে মানছে এবং বিধিনিষেধগুলো থেকে দূরে থাকছে। ইবাদত তাকেই বলা হয় যেটা আল্লাহ সন্তুষ্টির জন্য করা, আল্লাহর বিধানকে মেনে নেওয়া। সে সালাত আদায় করছে, আল্লাহর বিধান মানছে, কিন্তু পাশাপাশি আল্লাহর বিধিনিষেধ থেকে বেঁচে থাকা, অর্থাৎ মদ খাচ্ছে না সে ইবাদত করছে, জুয়া খেলছে না সে ইবাদত করছে। তার মানে এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এরপরেও যদি দেখেন হাদিস, এ হাদিসটি আছে বাইহাকির চার হাজার পাঁচশো তিন এবং মিসকাতে চার হাজার তিনশো চার নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা মদ, জুয়া এবং বাদ্যযন্ত্রকে হারাম করেছেন। এরপর হাদিসটি আছে দারামি হাদিস তিন হাজার ছশো তিপ্পান্ন এবং মিসকাত তিন হাজার চারশো ছিয়াশি নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান, জুয়ায় অংশগ্রহণকারী এবং মদ পানি তিন তিন ব্যক্তি জান্নাতে যাবে, লা ইয়াদখুলুল জান্নাতা, অর্থাৎ তিন ব্যক্তি জান্নাতে যাবে না। তারা কারা? এক নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান, দুই নম্বর যারা হচ্ছে জুয়া খেলে, জুয়ায় অংশগ্রহণ করে, আর তিন নম্বর হচ্ছে যে যারা মদ পান করে এবং খোঁটা দেয়, উপকার করে মানুষের খোঁটা দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ লাত লজ্জার যদি শপথ বললে সে যেন সঙ্গে সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আর কেউ যদি অন্যকে প্রস্তাব দেয় এসো আমরা জুয়া খেলি, তাহলে এই যে প্রস্তাব দিয়েছে এই প্রস্তাব দেওয়ার জন্য তাকে তাকে দান সদকা করতে হবে। সেই বুখারী চার হাজার ছশো ষাট নম্বর, সেই মুসলিমে এক হাজার চারশো সাতচল্লিশ এবং তিরমিজিতে হাদিসটি এসেছে এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, ইবনে মাজাহ দু হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস। এখানে আমরা বুঝতে পারলাম যে জুয়া বাজি এগুলো হচ্ছে ইসলামে নিষিদ্ধ, হারাম, পবিত্র কোরআন কারীম থেকে হাদিস থেকে। এরপরেও আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আদাবুল মুফরাদের এক হাজার দুশো আটানব্বই নম্বর হাদিস, তিনি বলেন যে তেনারা থেকে বর্ণিত যে বাজি ধরে দুটি গুটি দ্বারা জুয়া খেলায় অংশগ্রহণকারী শুয়োরের গোস্ত শুয়োরের গোস্ত ভক্ষণকারী সমতুল্য এবং বাজিবিহীন খেলায় অংশগ্রহণকারী শুয়োরের রক্তে হাত ডুবানো ব্যক্তি সমতুল্য। তার মানে এখানে আমরা বুঝতে পারলাম এই হাদিসের পরিপ্রেক্ষিতে যে অনেকে দেখবেন জুয়া খেলে না, তাস খেলে বলেন, যে কোনো খেলে, যদি ওই খেলাটা কোনো অর্থের বিনিময়ে হয় তাহলে সে যেন শুয়োরের গোস্ত খেলো। কোনো অর্থের বিনিময়ে যদি কেউ জুয়া খেলে, যে এক টাকা লোটো বা বিভিন্ন রকম এখন চালু হয়েছে এগুলো খেলে, বা লটারি এগুলো খেলে, এগুলো সে শুয়োরের গোস্ত খেলো। আর যদি বিনা অর্থে দেখবেন তাস খেলে, এমনি জিনিস এমনি তাস খেলে, জুয়া খেলে কোনো অর্থ ছাড়া, তাহলে সে যেন শুয়োরের রক্তে হাতকে লাল করলো। আদাবুল মুফরাদের হাদিস। তাহলে ইসলামে আমরা দেখতে পেলাম যে জুয়া খেলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, মদকে হারাম করেছেন এবং শুয়োরের গোস্তকে হারাম করেছেন, এটা পরিষ্কার। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকেও আমরা এটা প্রমাণিত।
এরপরে যদি দেখেন, শুধু জুয়া ইসলামে হারাম এমনটি নয়, জুয়া খেলাকে আপনার অমুসলিমদের হিন্দু ধর্ম জুয়া খেলাকে নিষেধ করা হয়েছে। জুয়া খেলা ঋগ্বেদ যদি পড়েন হিন্দু ধর্মগ্রন্থ ঋগ্বেদে দশ নম্বর অধ্যায় চৌত্রিশ নম্বর হচ্ছে তিন নম্বর শ্লোকে, সেখানে বলা হয়েছে জুয়ার যে জুয়া খেলে তার নিঃশ্বাস তাকে অভিশাপ দেয় এবং তার স্ত্রী তাকে ত্যাগ করে। হিন্দুরা বেশিরভাগই জানে না যে হিন্দু ধর্মে জুয়া খেলা নিষিদ্ধ, অর্থাৎ জুয়ারি ব্যক্তির শ্বাস তাকে অভিশাপ দেয়, তাকে স্ত্রী ত্যাগ করে এবং জুয়ারিকে কেউ যেন কাড়াকড়ি ঋণ না দেয়। তার মানে চিন্তা করে দেখুন যে চব্বিশ ঘন্টায় জুয়াকারী হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী সে চব্বিশ ঘন্টা অভিশাপ পেতে থাকে, অথচ হিন্দু ধর্মে জুয়া খেলা কত বড় পাপ এবং জঘন্য অপরাধ। এরপরে মদ সম্পর্কে যদি দেখেন, মদ সম্পর্কে যেমন কোরআন কারিমে এবং হাদিসে আমরা পেলাম, হিন্দুদের ধর্মগ্রন্থ মনুস্মৃতি নয় নম্বর অধ্যায় দুশো পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে মদ সম্পর্কে যে মদ এটি একটি নোংরা জিনিস থেকে তৈরি, এটা খাওয়া আপনার হচ্ছে অপরাধ। দুশো পঁচিশ অনুচ্ছেদে এবং দুশো আটত্রিশ অনুচ্ছেদে একই বলা হয়েছে যে যারা মদ খাবে তাদেরকে কেউ বিয়ে করবে না, তাদের সাথে কেউ খাওয়া দাওয়া করবে না এবং তাদের পৃথিবী থেকে বাদ দিতে হবে। কত কঠিন শাস্তি চিন্তা করেন মদ খাওয়ার হিন্দু ধর্মগ্রন্থে। এবং মনুস্মৃতি এগারো নম্বর অধ্যায় পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে একজন মদ্যপ একজন পুরোহিতের হত্যাকারী, অর্থাৎ কেউ যদি মদ খায়, হিন্দু ধর্মগ্রন্থ বলছে একজন পুরোহিতকে সে যেন হত্যা করলো, তাহলে সেও হত্যার উপযুক্ত শাস্তি পাবে। এরপর মনুস্মৃতি এগারো নম্বর অধ্যায় চুরানব্বই নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে মদ তৈরি হয় চাউলের, পচা চাউলের রস থেকে, নোংরা জিনিস থেকে, এগুলো তোমরা খেও না, এগুলো অপবিত্র। তাহলে চিন্তা করে দেখেন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন সেটা পৃথিবীর মদকে আপনার হিন্দু ধর্মগ্রন্থ বলেন, তারপরে খ্রিস্টানদের বলেন, বাইবেল বলেন, তাওরাত বলেন, পার্সি ধর্মগ্রন্থ বলেন, বৌদ্ধ ধর্মগ্রন্থ বলেন, সমস্ত ধর্মগ্রন্থ কিন্তু নিষেধ করা হয়েছে জুয়া এবং মদকে। এটা এত বড় নিকৃষ্ট, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে আমাদের মুসলিম জাতি সালাত আদায় করেও মদ খায়, সালাত আদায় করেও জুয়া খেলে। তার মানে বুঝতে হবে এই ব্যক্তিটার সালাত কবুল হচ্ছে না, এই ব্যক্তিটা এখনো পর্যন্ত মুসলিমে প্রবেশ করতে পারেনি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আর তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। চিন্তা করেন, ঈমানদারদেরকে আল্লাহ বলছেন ঈমান আনলেই মুসলিম হওয়া যাবে না, ঈমান আনার পর আল্লাহকে ভয় করতে হবে এবং প্রকৃত মুসলিম হয়ে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হতে হবে।
তারপরে সে মুসলিম হতে পারবে। তাহলে এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে মদ, জুয়া, এই লটারি, ভাগ্য নির্ধারণ, এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। এগুলোর সাথে সম্পৃক্ত থাকা কোনো মুসলিমের কাজ নয়। যে ব্যক্তিটা এটা করবে সে ইসলামের মধ্যে থাকলো না, ইসলাম থেকে সে বেরিয়ে গেল। হতে পারে সে বাহ্যিক দৃষ্টিতে সালাত আদায় করে, সিয়াম পালন করে, কিন্তু ওই ব্যক্তি প্রকৃত মুসলিম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই ধরনের খারাপ জিনিস থেকে, শয়তান ওয়াসওয়াসা থেকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহ যেন প্রকৃত মুসলিম হয়ে যেন আমরা দুনিয়াতে যাওয়ার তৌফিক দান করুক।